চলতি বছরের শুরুতে সাইফ আলী খানের উপর ছুরি হামলার ঘটনায় থমকে গিয়েছিল বিটাউন। মধ্যরাতে অভিনেতার বান্দ্রার বাড়িতে ঢুকে পড়েছিল এক দুষ্কৃতী। চুরিতে বাধা পেয়ে গৃহকর্তাকেই কুপিয়ে দেয় সে। সে সময়ই নিরাপত্তার খাতিরে বাড়ি বদলের কথা ভেবেছিলেন করিনা কাপুর। তবে শেষ পর্যন্ত সাইফ হাসপাতাল থেকে ফিরেছিলেন নিজের বাড়িতেই। বাড়ানো হয়েছিল তার আবাসনের নিরাপত্তা। এবার নাকি একেবারে দেশ ছেড়ে অন্যত্র সংসার পাততে চলেছেন দম্পতি। শোনা যাচ্ছে কাতারের রাজধানী দোহায় বসবাস করবেন তারা। দোহার সেন্ট রেগিস মার্সা আরবিয়া দ্বীপে নিজেদের জন্য একটা বাড়ি কিনেছেন সাইফ। এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, তিনি এমন একটা জায়গায় বাড়ি চাইছিলেন যা ভারত থেকে খুব দূরেও হবে না, আবার নিরাপদ, শান্তিপূর্ণ ও বিলাসবহুলও হবে। সাইফ আসলে নিজেদের জন্য দ্বিতীয় একটা আস্তানা খুঁজছিলেন। তার কথায়, এখানে বাড়ি কেনার আগে কয়েকটা বিষয় মাথায় ছিল যাতে জায়গাটা নিরাপদ হয়। ওখানে গিয়ে সুরক্ষিত মনে হয়েছে। একটা দ্বীপের মধ্যে একটা দ্বীপ তৈরি করে থাকার জায়গা, এই চিন্তাটাই দারুণ লেগেছিল এবং থাকার জন্য খুবই ভালো। ওখানকার খাওয়া দাওয়া, জীবনযাত্রার মধ্যে একটি নিশ্চিন্ততা রয়েছে।